দর্শক শ্রোতা ও ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি সরাসরি আপনাদের মাঝে নিয়ে আসলাম কার্পু মাছের পোনাগুলো। যে পোনাগুলো দেখানো হচ্ছে তো এটি অর্থাৎ কেজিতে হাজার থেকে পনেরোশো লাইনের পোনাগুলো। তাই সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনা আপনারা চাইলেও যে কোনো পুকুরে আপনারা মিশ্র চাষ করতে পারেন অথবা আপনারা একক চাষ করে নিতে পারেন। তো সম্মানিত ব্যাস, এগুলো মাছের পোনা আমরা সারা দেশে হোম ডেলিভারি সহ যে কোনো প্রান্তেই মাছগুলো দেওয়া হচ্ছে পিস হিসাবে। চাইলেও মাছগুলো আমাদের কাছ থেকে আপনারা আইসাও নিতে পারেন। তাই সম্মানিত ব্যাস, এত সুন্দর মাছের পোনার একটা সাইজ অনুযায়ী আপনারা দেখতে পাচ্ছেন এত ভালো সাইজের পোনাগুলো। তাই আমাদের কাছ থেকে মাছগুলো আপনারা সংগ্রহ করে নেবেন। আর মাছগুলোর জন্য আপনারা পুকুরে কিভাবে খাদ্য পরিমাণ খাওয়াতে হবে সকল তথ্য পরামর্শ অবশ্যই আমাদের কাছ থেকে আপনারা জেনে মাছ চাষ করে নেবেন। তাই সম্মানিত ব্যাস, এগুলো মাছের পোনা আপনারা যদি সর্বোচ্চ চার পাঁচ মাসে আপনারা যদি বাজারে বিক্রি করতে চান তো অবশ্যই আপনারা এইগুলো মাছের জন্য আপনারা বাসামান অথবা আপনারা ডুবন্ত খাবার খাওয়াতে পারবেন। তাই সম্মানিত ব্যাস, এগুলো মাছের পোনা আমরা সারা দেশে অক্সিজেন প্যাকেটে আমরা মাছগুলো ডেলিভারি দেওয়া হয়। তাই সম্মানিত ব্যাস, যারা মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করে নেবেন তো অবশ্যই আমাদের চ্যানেলটি দেখে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন যে পরবর্তী ভিডিওটি দেখার জন্য। আর আমাদের টাইটেলে দেওয়া নাম্বার আছে, এই নাম্বার আপনারা যোগাযোগ করলে যে কোনো মাছের পোনা দেওয়া যাবে। তো অবশ্যই আমাদের কাছে আপনারা যোগাযোগ করুন। যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশ।